বেদখল হওয়া সরকারি জমি উদ্ধার করে এলাকার সাধারণ মানুষদের জন্য কমিউনিটি হল তৈরির কাজের সূচনা হলো বৃহস্পতিবার। এদিন পুরুলিয়া 1 নম্বর ব্লকের সোনাইজুড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেলগুমা নিউ কলোনিতে নতুন কমিউনিটি হলের সূচনা করলেন পুরুলিয়ার জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, যার বরাদ্দ 60 লক্ষ টাকা। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সদস্যা ভাগ্য রুহি দাস, পুরুলিয়া 1 নম্বর ব্লকের বিডিও মনোজ কুমার মাইতি সহ ব্লক প্রশাসনের অন্যান্য আধিকারিকরা।
কমিউনিটি হল করা হচ্ছে সাধারণ মানুষের বা আমাদের সরকারি যে কোনো কাজের জন্য সুবিধার্থে। জেলা পরিষদের ফান্ড 5th SFC 60 lakh.
কত টাকা বরাদ্দ হয়েছে?
বরাদ্দ কত টাকা?
60 লাখ।
মূলত এটা এই যে কমিউনিটি হলের মূলত কি জন্য, কি কি করা হবে এখানে?
বিভিন্ন রকম আমাদের যে সমস্ত কাজগুলো হয় এবং সাধারণ মানুষও আমাদের যেসব কাজে হয়তো অনেক সময় তারা নির্দিষ্ট কোনো জায়গা খুঁজে কোনো কিছু তাদের ইভেন্ট, তাদের কোনো অনুষ্ঠান এসব করার জন্য সেখানেও এটা প্রয়োজন হবে এবং আমাদের সরকারি যেসব কাজকর্ম হয় সেগুলো তো সুযোগ।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যে আমাদের ডাইরেকশান দিয়েছেন যে দখল হয়ে যাওয়া সরকারি জায়গাগুলো উদ্ধারের জন্যে কী প্রচেষ্টা নিয়েছেন, আমরা একটা প্ল্যান চোখে ফেলেছি এবং আমরা শীঘ্রই প্রশাসনের থেকে আমরা একটা জরুরি বৈঠক করব। নতুন ডিলারও সব এসেছেন, ওনার সঙ্গে বসবো এবং কয়েকটা জায়গা আমরা চিহ্নিত করেছি, আশা করি উদ্ধার করে নিতে পারবো এবং এইভাবে কোনো জনমূলক কাজে আমরা ব্যবহার করতে পারবো।
মানে দৃষ্টান্তমূলক এটাও আর কি,
হ্যাঁ, এটা তার একটা সফলতার একটা নিদর্শন। আরও কিছু আছে, আমরা শীঘ্রই আলোচনা
কি হয়েছিল জায়গাটা?
এই জায়গাটা কতটা জায়গা রয়েছে?
এটা আনুমানিক 13 ডেসিমেল জায়গা আছে।
পুরোটাই দখল হয়ে গেছে।
দখল হয়েছে বলে আমি যখন এই SWM unit দেখতে আসি তখন আমার ওই অতীতের অভিজ্ঞতা থেকে এটা মনে হয়েছিল এটা ভেস্টেড জায়গা, কিন্তু এখানে বিভিন্ন ধরনের আপনার প্রমোটার বা কিছু দালাল চক্র এসে এই জায়গাটা দখল করছিল। সেখানে আমি লোকাল প্রশাসনের সাহায্য নিয়ে এটা আমি উদ্ধার করা হয়েছে। আমরা সকলেই সকলের সমবেত প্রচেষ্টায় এবং জেলা পরিষদ সভাধিপতি ম্যাডামকে বললাম যে আমাদের এখানে অফিসে 50 থেকে 100-র মতো কোনো বড় মিটিং, এরপরে বড় মিটিং করার কোনো জায়গা নেই, একটা কমিউনিটি হলের প্রয়োজন ছিল। প্লাস এটাকে যদি কমার্শিয়াল ইউনিট আপনি ব্যবহার করতে পারেন এবং এটা এত ভালো পজিশন, শুধু পুরুলিয়া 1 শুধু নয়, এটা আমরা জেলার একটা কেন্দ্র হিসেবেও ওটা ব্যবস্থা করতে পারবো।
এবং তার চেয়ে বড় হচ্ছে যে এটা পুনরুদ্ধার করতে পারলাম,
পুনরুদ্ধার করতে পারলাম এবং সেইভাবে এগিয়ে যাচ্ছি আপনাদের সকলের সহায়তায়।